কুড়ি জন গ্রামবাসীর নামে অভিযোগ দায়ের বন দপ্তরের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চেয়ে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসল তাজপুরের এসসি মহিলারা। গত শনিবার অস্থায়ী কাঠামো বসানোকে কেন্দ্র করে উত্তেজনা ও উত্তাল হয়ে ওঠে মন্দারমণি থানার তাজপুর সমুদ্র সৈকত সহ এলাকা। বন দপ্তরের জায়গা দখলের অভিযোগ ওঠে। সেই ঘটনার জেরে রীতিমতো রাজ্যের কারামন্ত্রী অখিল গিরিকে মুখ্যমন্ত্রী দ্বারা ভৎসনা করে পদত্যাগ করতে বলা হয়। তিনি পদত্যাগও করেন। তাতেও যেন কোনোভাবেই ভাটা পড়ছে না তাজপুর এলাকায়। সোমবার পদত্যাগ করেন মন্ত্রী অখিল গিরি। আবার মঙ্গলবার এলাকায় এসসি মহিলা দোকানদাররা বিক্ষোভ মিছিল করে ক্ষুব্ধ বন আধিকারিকের শাস্তি চাই দাবি তোলে। তারপরই বন দপ্তরের পক্ষে মন্দারমণি থানায় লিখিতভাবে অভিযোগ করা হয় কুড়ি জন এলাকাবাসীর নামে। আর তাই সমগ্র ঘটনায় এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ চেয়ে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসল এসসি মহিলারা।
আপনারা অনশন ধর্মঘটে আজকে বসছেন কেন?
বসছেন কেন? এই দোকানগুলো পুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, তার জন্য রেঞ্জার সাহেবের কাছে আমরা জবাব চাই।
কি চাইছেন এখন আপনারা?
দোকানগুলো যেন অনুসরণ যেরকম হয়েছিল আমাদের বসিয়ে দেওয়া হোক, তার জন্য রেঞ্জারের কাছে আমরা জবাব চাই।
কতদিন অনশন ধর্মঘট চলবে?
আমরা যতদিন দোকান না বসানো হবে ততদিন আমরা চলবে, অনুসরণ চলছে, চলবে।
আমাদের এই দোকানপাটগুলো ছিল সমুদ্রের পাড়ে, ওই দোকানপাটগুলো ভেঙে যেতে আমরা ইয়ে পিছিয়ে এসেছিলাম। ওই জন্য ওই দোকানগুলো ফরেস্ট ডিপার্টমেন্ট মানে আপনার রেঞ্জার ম্যাডাম, উনি রাতের অন্ধকারে এসে দোকানগুলো সব কেটে ভেঙে দিয়েছে। তার জন্য আমরা আজকে অনশনে বসছি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে পুনর্বাসন যাতে হয়।
কতদিন চলবে?
যতদিন না এর সুরাহা হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
কোথাও জানিয়েছেন এই ব্যাপারটা নিয়ে?
এই ব্যাপার নিয়ে আমরা আমাদের স্থানীয় মন্ত্রী ছিলেন যিনি অখিল গিরি, ওনার কাছে জানিয়েছি এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ওনাদের কাছে জানিয়েছি।
Bureau report, update Bangla news.